নাল বাজারে সেরা
নিজে কিনেছে নিজে জানো না আর কি মাছ?
সিলভার কাপ।
বাজারে তো এটাই সব থেকে সস্তা,
আজকে এত সুন্দর বাজার করে নিয়ে এসেছি, পছন্দ হচ্ছে না।
সিলভার কাপ তো সব থেকে সস্তা বলো। একদিন একটা ইলিশ মাছ আনো বাড়ি,
এ ইলিশ মাছের দাম জানিস? হ্যাঁ, বড় বড় কথা বলিস। কয় টাকা ইনকাম করি আমি, তাও আনা যায় না ভাই।
যাই হোক বছরে তো একটা দিন আনতে হয়।
আমি আমি যা
গিফটটা দেখেছি, তোমার মতন গিফট আমি বাবার জীবনেও দেখিনি।
এই হচ্ছে বাজার আর এই হচ্ছে খাবার। এই বাজার যদি পূজা আজকে দেখে ওর মাথা গরম হয়ে যাবে একদম সাথে সাথে। সেইটাই তোমাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা চালু করেছি, দেখো একটু। আ পূজা করে কোথায়? দাঁড়াক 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 করে
কি হয়েছে
বাজার, বাজারটা নিয়ে নাও।
তোমার? সবার প্রথমে এই পাউরুটি আনতে বলেছি আমি, যেগুলো লম্বাগুলো, এ তো মিষ্টি হয়।
কেন কি পাউরুটি? যা নিয়ে আসি তাই নাও তো, এটাও পামরুটি।
তো এই পাউরুটি আমি খাই নাকি?
তা আমারে সেটা কি বললে দিবা তো?
এটা তো মেয়ে ভালোবাসে, আমি ডিম দিয়ে ভাজবো।
আমারে বলতে হতো সেটা গোল কি ভালো কি মন্দ। মানে যাই বাজার করে নিয়ে আসি না কেন, যাই আনি না কেন, কোনোদিন একটুখানি মন থেকে বললে না যে হ্যাঁ আজকের দিনটা একটু ভালো হয়েছে।
তো তুমি একটু যা বলবো তো সেটা তো আনবা। আরে দেখো আজকে আবার নাল আছে, তুমি কালকে না নাল খেলে? না তুমি কালকে নাল খাওনি আগে তাই বলো।
আমি যখন যেটা কিনে নিয়ে আসবো, যখন তুমি সেইটাই বানাবা।
না কালকে তো বানাইছি, দেখো দিন আমার নখ মুখের অবস্থা কি, নাল কাটলে কি অবস্থা হয়।
তা কালকে নিয়ে আসতে কি হয়েছে? কিচ্ছু হয় না, বানা তুই অত অত জ্ঞান না দিয়ে বানা। আরো বাজার ঘাট আছে, দেখা দেখো দেখো বাজার ঘাট দেখা আমার কি কি নিয়ে আসি। নাল বাজারের সেরা
নিজে কিনেছে নিজে জানো না আর কি মাছ?
Silver cup.
বাজারে তো এটাই সব থেকে সস্তা,
আজকে এত সুন্দর বাজার করে নিয়ে এসেছি, পছন্দ হচ্ছে না।
সিলভার কাপ তো সব থেকে সস্তা বলো। একদিন একটা ইলিশ মাছ আনো বাড়ি,
এ ইলিশ মাছের দাম জানিস? হ্যাঁ, বড় বড় কথা বলিস। কয় টাকা ইনকাম করি আমি, তাও আনা যায় না ভাই।
যাই হোক বছরে তো একটা দিন আনতে হয়।
আমি আমি যা
গিফটটা দেখেছি, তোমার মতন গিফট আমি বাবার জীবনেও দেখিনি।
কেন সিলভারকে মাছটা কি খারাপ নাকি?
তো প্রায় তো এই আনো, সব থেকে সস্তা মাছ বাজারে এইটা।
তো খাতিও তো ভালো লাগে, সস্তা হলেও কি এত ফালতু কথা কম বলা ধরো।
হ্যাঁ খেতে তো ভালো লাগে। তো জীবনে কিপটে মানুষ আছে তো তুমি আছো।
ইনকাম যেরাম হবে সেরকম খরচা হবে। বাজার এত সুন্দর বাজার করেছি, পছন্দ হচ্ছে না। আলু নিয়ে আইছি, নাল নাল নিয়ে আইছি, মাছ নিয়ে আইছি, পরোটা নিয়ে আইছি, আর কি ওর মধ্যে আরো কি আছে দেখা।
উচ্ছে আর পেঁপে, উচ্ছে আর পেঁপে
তা উচ্ছে পেঁপে খাস না, এমন কথা বলছো তুমি।
সে তো নাই খাই, কিন্তু মাছটা তো একটু ভালো আনা দরকার ছিল। আর ইলিশ মাছ আনতে আমি একটু সর্ষে বাটা দিয়ে ঝাল বানাতাম।
মাছটা এর থেকে ভালো আর হবে না যিনি হয় না। ইলিশ আটশো টাকা, নয়শো টাকা, হাজার টাকা কেজি।
তোমার মতন কিপটে মানুষ আমি বাবার জীবনে একটা দেখিনি, আমার কপালেই ছিল এক পিস।
কিপটে বলে কথা না। দেখো ইনকাম যদি দুশো টাকা করা হয় একদিনে, তাহলে খরচা করতে হবে আশি টাকা কি নব্বই টাকা কি একশো টাকা, আর একশো টাকা বাঁচাতে হয় না ভাই।
কোনোদিনও তোমার পাঁচশো টাকা ইনকাম হয়?
হয় হয় সে তারপরের দিনকে তারপরের দিনকে তো মিটাতে হবে না।
হ্যাঁ হয়, কিন্তু আমার মনটা বড় না তো, আমার মনটা তো এইটুখানি, এতটা হবে।
নে অত গেদাস না, অত অত যা নিয়ে আইছি তাই রান
তুমি এত গেছাবা না, অত কিছু তোমার এই মাছ আনতে কিটা বলেছে সিলভার কাপে।
ভালো আনিছি।
আর এই সব থেকে বড় কথা নাল আনছো না তুমি? কালকে তোমায় নাল আমি খাওয়ালাম না?
না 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 নাল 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 দেখো তো মাছটা কি খারাপ নাকি? একদম পুরো একটা পুরো আস্ত একটা মাছ নিয়ে আইছি।
হ্যাঁ আনিছো ভালো কথা, কিন্তু নাল আনলে কেন তুমি? আমি নাল কিন্তু কাটতে পারবো না, যদি কেটে দিয়ে যেতে পারো তাহলে আমি খাওয়া যাবে।
শোন পূজা, খ্যাক আমার ভালো লাগে না। তোরে
আমারও ভালো লাগে না। কালকে যখন রান্না করতে তুমি কেন আজকে আনলে? আর কোনো সবজি ছিল না?
তোমারে আমি আগেও বলেছি আর এখন বলেছি পূজা, ছিল অনেক কিছু, ওই নিয়ে আইছি তো, নাল নিয়ে আইছি, উচ্ছে নিয়ে আইছি, তোর পেঁপে নিয়ে আইছি।
আর কোনো সবজি ছিল কিনা আগে তাই বলো। তাহলে এই নাল আমি দুদিন পরে রান্না করবো, ফ্রিজে রেখে দেবো।
না নালটা তুমি না, এমনি নাল নষ্ট হয়ে যাচ্ছে, দেখা নষ্ট হয়ে গেছে।
আমি এখন রাঁধতে পারবো না, আমি রাঁধবো না বলেছি কিন্তু, বলে দিলাম
রাগাস না, আমায় রাগাস না।
আমি রাঁধবো না। এখন অনেক কাজ রয়েছে। আর পরোটা কি করতে নিয়ে আইছো?
পরোটা নিয়ে এসে আমি খাবো। রান্না বান্না করেছিস? আমি আজকে দশটা বেজে গেছে, দোকানে যাবো।
ওই যে পান্তা ভাতের গাদা রয়েছে, ওগুলো কে খাবে?
তোর সাথে আমার এত গন্ডগোল কেন বাদে রে পূজা?
ফ্রিজে মাংস রয়েছে, পান্তা ভাত রয়েছে, বের করে খাও।
না আমিও খাতে ফান্তা বাদ দে মাংস, ফাজলামি পাইয়ে নিচ্ছিস নাকি?
কে খায়? আমার আমার তো ফেভারিট, আমার তো ভালো লাগে পান্তা ভাতের সাথে মাংস আর সাথে একটা কাঁচা লঙ্কা পেঁয়াজ হবে।
খাবো না। তুই এখনই রুটি বানা, যদি পারিস তো পাঁচ মিনিটের মধ্যে রুটি বানাও, আমি চলে যাবো।
তা ও কি করতে আনিছো পরোটা? আমি তো রুটি তো বানাতাম।
আমি খাবো।
তা খাও, আবার রুটিও লাগবে?
হ্যাঁ লাগবে, দেবা না, ঝামেলার জিনিস।
পারবো না অত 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 লেকচার আমার সাথে দিবা না।
ধুর, এত সুন্দর বাজারঘাট পছন্দ হচ্ছে না। দেখো তো কত সুন্দর বাজার করে নিয়ে আসি, মাছ নিয়ে আসি, নাল নিয়ে আসি, আলু নিয়ে আসি, তেল নিয়ে আসি, হ্যাঁ
প্রত্যেকটা দিন সকালবেলা তুমি কোনো না কোনো আমার সাথে না কিছু না কিছু নিয়ে ঝামেলা করবা।
কোনো ঝামেলা না।
তোমার কি প্রত্যেকটা দিন একটা না একটা ছুতোনো লাগে?
বাদ দে বাদ দে বাদ দে, সরেন দে।
হ্যাঁ বাদ দে, তুমি যাও।